হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার কলাইয়ের রুটি। গ্রামের বাড়িতে মায়ের হাতের কলাইয়ের রুটি খাওয়ার মজাই আলাদা, অন্যরকম স্বাদের। আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কলাইয়ের রুটি। এই কলাইয়ের রুটি সবাই পছন্দ করে থাকে। গ্রামের বাড়িতে মাটির চুলোয় রান্না আলাদাই স্বাদ। মাটির চুলোয় রান্নার ভালোই লাগে খাবার খেতে। আপনাদের কার কেমন লাগে জানাবেন। গ্রামের বাড়িতে গিয়েছি, তাই মা হচ্ছে তার নিজের হাতে কলাইয়ের রুটি বানিয়ে আমাকে খাওয়াইয়েছে। দেখেন কত সুন্দর করে বানাচ্ছে। এখানে হচ্ছে মাটির চুলোতে সুন্দর হয় অনেক কলাইয়ের রুটি বানানো। কে কে আপনারা কলাইয়ের রুটি খেয়েছেন, কোথা আর হচ্ছে খাননি তা হচ্ছে জানাবেন। কার কেমন লাগে? আমার তো ভালোই লাগে ধনিয়া পাতা অথবা বেগুনের ভর্তা দিয়ে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার কলাইয়ের রুটি কীভাবে বানাচ্ছে তাই দেখাবো। গ্রামের বাড়ি গেলে ভালোই লাগে কলাইয়ের রুটি, মায়ের হাতের বানানো কলাইয়ের রুটি। চুলোতে, মাটির চুলোতে কল রান্না আলাদাই স্বাদ। কলাইয়ের রুটি অনেক সুন্দর হয় মাটির চুলোতে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে।